এই ময়ূখ কই? এই ময়ূখ শোনো, রিপাবলিক বাংলা, আজকে হাসিনার বিয়া, ঠিক আছে না? বিয়া না, আমরা গায়ে হলুদ দিয়ে দিচ্ছি। ময়ূখ শোনো, তোমরা ওইখানে মোদির সঙ্গে বিয়া দিয়া দিবা।
রাতের ভোট আর হবে না। আগামী নির্বাচন হবে উনিশশো একানব্বই এবং ছিয়ানব্বই এর মতো। চট্টগ্রামে মতবিনিময় সভায় একথা জানান প্রধান নির্বাচন কমিশনার।
ভারতীয় পার্লামেন্টে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন তিনি। এর জেরে শুভেন্দুকে জুতা পেটাও করা হয়।
আওয়ামী লীগের অধ্যায় শেষ। তাদের শাসন আমলে হওয়া খুন, গুম, লুটপাটের বিচার করে পাচার হওয়া অর্থ ফেরত আনতে হবে।
দলগুলো এক থাকলে কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের অনুষ্ঠানে মন্তব্য করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আলেম ওলামাদের ঐক্যে ফাটল ধরিয়ে কেউ যেন তাদের ব্যবহার করতে না পারে সেজন্য সচেতন থাকতে হবে।
নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের কোনো বাধা নেই, এমনই এক মন্তব্য করলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
Ruhul Kabir Kabir Rizvi, সেই রিজভী ভাই হঠাৎ করে জামাত শিবিরকে আক্রমণ করে বসলেন। বললেন একাত্তরে জামাতের কি চরিত্র ছিল, কি কাজ করেছিল সেটা জনগণ জানে। পাশাপাশি এটাও উনি উল্লেখ করলেন যে ছাত্র শিবিরের নামে একটা বদনাম আছে, বদনামটা সব জায়গায় বলা হয়, বাস্তবে আমি যেহেতু দেখি নাই, আপনারা কেউ দেখেছেন কিনা, আপনারা দেখে থাকলে কমেন্টস করে লিখবেন। সেটা হলো রক কাটে ছাত্র শিবির। এই কথাটা আবার রুহুল কবির রিজভী ভাই দীর্ঘ দীর্ঘ কয়েক যুগ পরে উনি উনার মুখ থেকে প্রকাশ করলেন। আর
সময় খারাপ গেলে যা হয় আর কি। খালা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, স্বাভাবিকভাবে লেবার পার্টির একজন এমপি হিসাবে সর্বশেষ মন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। ইভেন যুক্তরাজ্যের সরকারের কাছে বলুন বা পার্লামেন্টে বলুন, একটা নাম প্রভাব প্রতিপত্তি শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীর ছিল। এখন এই যুক্তরাজ্য শেখ হাসিনাকে মানে যুক্তরাজ্যে প্রবেশের অনুমতি দেয়নি, তাহলে বুঝতে হবে যে আওয়ামী লীগ সরকারের সাথে যুক্তরাজ্যের সম্পর্কের জায়গাটা ভেঙে গেছে। এর উপরে আপনার এই পুতিন কাকুর ইস্যুতে টিউলিপ সিদ্দিকী তিনি সহ এখানে জড়িয়ে গেছেন, যদিও এটা নিয়ে এখন মোর ফার্দার ইনভেস্টিগেশন ইস্যু আছে, বাট প্রতিবেদন প্রকাশিত হচ্ছে। এখানে নানান ধরনের।
অবশেষে শেখ হাসিনার গায়ে হলুদের আয়োজন করা হলো এবং ভারতে খবর পাঠানো হলো আগামীকাল শেখ হাসিনার বিয়ে। প্রিয় দর্শক, হয়তো আপনারা অবাক হচ্ছেন যে ভাই মাথাটা কি নষ্ট হয়ে গেল, কি বলছেন এসব। প্রিয় দর্শক, আসলে কেন কথাটা বলতেছি একটু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সব কিছু আপনারা খোলাসাভাবে জানতে পারবেন। ইতিমধ্যে একটা বিষয়, সেটা হলো জামাত এবং বিএনপির ভিতরে কিন্তু একটা ফ্যাসাদ সৃষ্টির ইতিহাস হতে যাচ্ছে। রুহুল কবির রিজভী, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, তিনি কিন্তু জামাতকে নাড়া দিয়ে একটা কথা বলেছে, আর সেটা নিয়ে কিন্তু জামাতের পক্ষ থেকেও ক্ষোভ ঝরিয়েছে জামাতের নেতারা। প্রিয় দর্শক, এতদিন যেই জামাত ইসলামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছিল বিএনপি, সেই বিএনপি এখন ক্ষমতার কারণে সেই জামাতকেই রাজাকার ট্যাগ দিচ্ছে বা তাদেরকে জঙ্গি ট্যাগ দিচ্ছে, ঠিক আওয়ামী লীগের মতোই। প্রিয় দর্শক, রক কাটার ট্যাগ দিচ্ছে।
বিস্তারিত শুনতে থাকুন, সব কিছু জানতে পারবেন। তাছাড়াও গুরুত্বপূর্ণ বিশেষ কিছু ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো সবাইকে বলবো ভাই, একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনারা দেখবেন। ভিডিওর শুরুতে যেহেতু ভিডিওর কিছু অংশ বিশেষগুলো আপনারা দেখছেন, তো বুঝতেই পারছেন ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই প্রক্লেমেশন ঘোষণাপত্র পাঠ করা হবে আগামী একত্রিশে ডিসেম্বর। তাই একত্রিশে ডিসেম্বর মাত্র কয়েক ঘন্টা পরেই হয়ে যাবে। এই কয়েক ঘন্টা পরে কি প্রক্লেমেশনে থাকবে তা নিয়ে চলছে রাজনৈতিক অঙ্গনে তুমুল বিতর্ক। তুমুল বিতর্ক এই কারণে বলছি যে এরই মাঝে যেই জুলাই প্রক্লেমেশনটা কার পক্ষে যাবে আর কার বিপক্ষে যাবে, আমরা যেটুকু জানি যে জুলাই প্রক্লেমেশনটা হবে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে, এবং আওয়ামী দুঃশাসন যেই সংবিধানকে কাজে লাগিয়ে, যেই সংবিধানকে অবৈধভাবে বিভিন্ন নিয়ম নীতি নতুন করে সংবিধানে যুক্ত করে মানুষের উপর জুলুম করছে, সেটাকে বাদ দিয়ে নতুন সংবিধান এবং নতুন রাষ্ট্র ঘোষণার জন্য জুলাই প্রক্লেমেশন ঘোষণাটি হবে একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার। এই মঙ্গলবার আপনাদের সামনে মাত্র কয়েক ঘন্টা পরেই এই ঘোষণাপত্রটি আসছে। এরই মাঝে আমরা দেখলাম যে বিএনপির পক্ষ থেকে রুহুল কবির রিজভী ভাইয়ের মতন একজন ছাত্রনেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্রনেতা ছিলেন রুহুল কবির রিজভী, সেই রিজভী ভাই হঠাৎ করে জামাত শিবিরকে আক্রমণ করে বসলেন। বললেন একাত্তরে জামাতের কি চরিত্র ছিল, কি কাজ করেছিল সেটা জনগণ জানে। পাশাপাশি এটাও উনি উল্লেখ করলেন যে ছাত্র শিবিরের নামে একটা বদনাম আছে, বদনামটা সব জায়গায় বলা হয়, বাস্তবে আমি যেহেতু দেখি নাই, আপনারা কেউ দেখেছেন কিনা, আপনারা দেখে থাকলে কমেন্টস করে লিখবেন, সেটা হলো রক কাটে ছাত্র শিবির। এই কথাটা আবার রুহুল কবির রিজভী ভাই দীর্ঘ দীর্ঘ কয়েক যুগ পরে উনি উনার মুখ থেকে প্রকাশ করলেন। আর এই প্রকাশের মাধ্যমে হয়ে গেল রাজনীতিতে তুমুল রুহুল ভাইয়ের পক্ষে বিপক্ষে বিভিন্ন মন্তব্য, পক্ষেও আছে মন্তব্য, বিপক্ষেও আছে রুহুল কবির রিজভী ভাইয়ের নামে মন্তব্য। এই মন্তব্যের কারণে একই বিশ্ববিদ্যালয়, রুহুল কবির রিজভী ভাই যে বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র শিবির সভাপতি, পরবর্তীতে উনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, বর্তমানে জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রফিকুল ইসলাম খান, উনি পাল্টা জবাব দিলেন, রুহুল কবির রিজভীকে স্মরণ করিয়ে দিলেন আঠারো সালে জামাতকে বাদ দিয়ে, জোটকে বাদ দিয়ে, মূল আপনাদের কাছের লোকদেরকে বাদ দিয়ে ডক্টর কামাল হোসেন সহ কিছু বেইমান গাদ্দারের পিছনে যে আপনারা গিয়েছিলেন, আমাদেরকে কোনো ধরনের পাত্তা না দিয়ে ক্ষমতায় চলে যাবেন, ভারত আপনাদেরকে লোভ দেখিয়েছিল, ওই লোভে পড়ে আঠারো সালে আপনারা নির্বাচনে গিয়েছিলেন, আমরা যেতে মানা করেছিলাম, এবং যাদেরকে নিয়ে, যাদেরকে সামনে রেখে আপনারা নির্বাচন করতে চেয়েছিলেন তাদের কাছে গিয়ে আপনারা মাত্র ছয়টি সিট পেয়েছিলেন। এই কথা যখন জামাতের পক্ষ থেকে জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি একই বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রফিকুল ইসলাম খান বললেন, তখন আবার বিএনপির পক্ষ থেকে বিএনপির ভেরিফাইড ফেসবুক আইডি থেকে বললেন, কাকে বলছেন আপনারা আমরা জোটের বিরোধী, কারণ আপনাদের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান আঠারো সালের নির্বাচনে ধানের শীষ মার্কা ঢাকার একটি আসন থেকে নির্বাচন করেছিলেন। প্রিয় দর্শক, এই কারণে বিষয়টা একেবারেই এখন গোলাটে হয়ে গেছে জামাত বিএনপির প্ল্যাটফর্মে। যে দুটা প্ল্যাটফর্মকে আমরা একসাথে রেখে জুলাইয়ে আমরা বিপ্লব করেছিলাম, দেশকে স্বাধীন করেছিলাম, এই দুইটা বড় দলের ভিতরে ফাটল তৈরি হয়েছে। একত্রিশে ডিসেম্বরের কি মানপত্র পাঠ হবে, কি কথা ঘোষণা আসবে, এই ঘোষণার ভিতরে কি বিএনপির কোনো ক্ষতি হয়ে যাবে কিনা, সেই বিষয়টা কি বিএনপি আজ করতে পেরেছে কিনা, বা জামাত আর শিবিরের পক্ষে কোনো কিছু হবে কিনা, এই সকল কিছুর অন্ধকার কেটে যাবে একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার। মঙ্গলবারে আমরা জুলাই প্রক্লেমেশনে কি আছে, কি পরিবর্তন তারা নিয়ে আসবে সেটা দেখার জন্য অপেক্ষা করব এবং আমরা আশা করব জামাত বিএনপি আলাদা হয়ে নির্বাচন করবে, ঠিক আছে, কিন্তু ভারত বিরোধিতা যখন আসবে, আওয়ামী লীগ বিরোধিতা যখন আসবে, তখন এই দুইটা দল একসাথে এক মায়ের দুই সন্তানের মতো থাকবে। কারণ বিএনপি জামাত এক না থাকলে আবার হাসিনাকে পুশ করে দিয়ে বাংলাদেশে আবার রক্তপাত গঠনের ব্যবস্থা ভারত করতে পারবে। তাই বিএনপি জামাতের এই ফাটল অনৈক্যের জন্য বিশাল বিশাল মাসুল দিতে হবে বিএনপি এবং জামাতকে। বিএনপি এবং জামাতকে অনুরোধ করব, আপনারা মনে রাখবেন আপনাদের চরম শত্রু ভারত, আপনাদের চরম শত্রু আওয়ামী লীগ, এই দুইটার কাছ থেকে আপনারা দূরে থাকবেন। নতুবা কোনো কারণে তাদের ফাঁদে যদি আপনারা পা দেন তাহলে আপনাদের পা ভাঙবে না, আপনাদের দুটা দলের অস্তিত্ব দুটা দলকে মাটির সাথে মিশিয়ে দেবে।
সময় খারাপ গেলে যা হয় আর কি। খালা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, স্বাভাবিকভাবে লেবার পার্টির একজন এমপি হিসাবে সর্বশেষ মন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন। ইভেন যুক্তরাজ্যের সরকারের কাছে বলুন বা পার্লামেন্টে বলুন, একটা নাম প্রভাব প্রতিপত্তিত শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীর ছিল। এখন এই যুক্তরাজ্য শেখ হাসিনাকে মানে যুক্তরাজ্যে প্রবেশের অনুমতি দেয়নি, তাহলে বুঝতে হবে যে আওয়ামী লীগ সরকারের সাথে যুক্তরাজ্যের সম্পর্কের জায়গাটা ভেঙে গেছে। এর উপরে আপনার এই পুতিন কাকুর ইস্যুতে টিউলিপ সিদ্দিকী তিনি সহ এখানে জড়িয়ে গেছেন, যদিও এটা নিয়ে এখন মোর ফার্দার ইনভেস্টিগেশন ইস্যু আছে, বাট প্রতিবেদন প্রকাশিত হচ্ছে, এখানে নানান ধরনের বক্তব্য আসে। তো এই মুহূর্তে এসে তিনি যে সাজাটার মুখোমুখি হচ্ছেন, অনেকে বলছিল মনে হয় কোনো সাজা হবে না, তিনি রক্ষা পেয়ে যাবেন, বাট শেষ রক্ষা হয়নি। তবে এটা অন্য ইস্যুতে, অন্য ইস্যু কোনটা? যুক্তরাজ্যে আপনাদের খেয়াল থাকার কথা, সম্ভবত গেল দুই তিন মাস আগে আমি নিজেও নিউজটা দিয়েছিলাম যে আপনার টিউলিপ সিদ্দিকী যে বাড়িতে থাকেন সেখানকার ভাড়া আয় নিবন্ধন করতে ব্যর্থতার জন্য এই দুই হাজার চব্বিশের জানুয়ারির দিকে, সম্ভবত জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে একটা তদন্ত শুরু হয়েছিল টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে। তিনি বাড়িওয়ালা হিসাবে আইনি বাধ্যবাধকতা বজায় রেখেছেন কিনা তা নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। আর দিন শেষে ওই ইস্যুটাই আজকে উনত্রিশে ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেলের এক প্রতিবেদন বলছে, যুক্তরাজ্যে জরিমানার মুখোমুখি হতে পারেন শেখ রেহানার মেয়ে এবং ব্রিটিশ শ্রমমন্ত্রী টিউলিপ সিদ্দিক। বাড়ির এনার্জি পারফরমেন্স সার্টিফিকেট না থাকার আইন ভঙ্গের জন্য এই জরিমানা হতে পারে। তো ডেইলি মেইল খোঁজ নিয়ে বলছে, টিউলিপ যেখানে থাকেন সেই বাসাটি কিনেছিলেন তার স্বামী।
সমস্ত ভাড়া দেওয়া সম্পত্তির একটি এনার্জি পারফরমেন্স সার্টিফিকেট থাকে, কিন্তু উত্তর লন্ডনের ঠিকানার ওই বাসার সার্টিফিকেটই খুঁজে পাওয়া যায়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যেসব বাড়িওয়ালা এনার্জি পারফরমেন্স সার্টিফিকেট প্রবিধানগুলো তিন মাসের বেশি সময় ধরে মেনে চলেন না, তাদেরকে ন্যূনতম দশ হাজার পাউন্ড জরিমানা করা হতে পারে। মেইল অন সানডে বলছে, ওই সম্পত্তি টিউলিপ সিদ্দিকের স্বামী দুই হাজার আঠারো সালে আট লক্ষ পঁয়ষট্টি হাজার পাউন্ডে কিনেছিলেন। এটি একটি ভাড়া সংস্থা পরিচালিত করে। শ্রমমন্ত্রী হিসাবে ব্রিটিশ আর্থিক পরিষেবা নীতি সংস্কার এবং নিয়ন্ত্রণ করা টিউলিপের নামে এর আগেও সংসদীয় নজরদারি সংস্থা তদন্ত করছিল। টিউলিপ প্রায় চোদ্দ মাস ধরে ফ্ল্যাটে দশ হাজার পাউন্ডের বেশি ভাড়া আয় সঠিকভাবে দেখাতে ব্যর্থ হন। তিনি সংসদীয় বিধি লঙ্ঘন করেছেন। এটি একটি আচ্ছা টিউলিপ সিদ্দিক ইতিমধ্যে সেন্ট্রাল লন্ডনের আরেকটি সম্পত্তি থেকেও নিজের আয়ের কথা জানিয়েছিলেন। তো বলা হচ্ছে তিনি এবং তিনি তার পরিবারের চার সদস্য বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকেও চারশো কোটি পাউন্ড আত্মসাতের অভিযোগ এখানে কানেক্টেড। তো এর মধ্যে ক্যাবিনেট অফিসের প্রোপাইটি অ্যান্ড এথিক্স টিম টিউলিপের সাক্ষাৎকার নিয়েছে। তিনি অস্বীকার করে বলছেন তার সাথে কোনো কর্তৃপক্ষ যোগাযোগ আছে। যাই হোক, এখন মোটামুটি বোঝা গেছে যে জরিমানা তিনি পেতে যাচ্ছেন। এখন আপনি এই দেশগুলোর আইন দেখেন, আশ্চর্য লাগে যে আমাদের মন্ত্রী এমপির এসব আইনগুলো জানেন, আপনি মনে করেন সবাই জানে, সবগুলো দেশে বিদেশে পড়াশোনা করছে, এদের ছেলে মেয়েদেরকে এরা বারেটলো পড়ায়, বড় বড় ডিগ্রি পড়ায়, সব জানে। কিন্তু বাংলাদেশের সংবিধানে বা আমি জানি না এটা সংবিধানের মধ্যে কি অ্যাড করা হয় নাকি কি হয়, আমি যতদূর জানি আবার যুক্তরাজ্যে কোনো সংবিধানে নাকি নাই, এটা একটা আইনের মাধ্যমে নর্মালি চলে। এগুলো আমাদের দেশে কি দরকার না? দরকার। আমাদের দেশে নির্বাচনের সময় হলফনামা দেয়, তারপরে মাছ বেচা, ধান কইরা এক একজন একশো দেড়শো কোটি টাকা শুধু এক সেশনের মধ্যে বানাই ফেলে। আর আমাদের তদন্তকারী সংস্থাগুলা তারাও মাশাআল্লাহ খুব ভালো ভালো রিপোর্ট করে, যেসব রিপোর্টের কারণে অনেকে পার পাওয়া যায়, আবার অনেকে বাড়ে পড়ে। যুক্তরাজ্য থেকে এগুলো শিক্ষা নেওয়া, এই সরকার যেটা আছেন অন্তর্বর্তী সরকার, এগুলাকে এস্টাবলিশ করতে হবে, নজরদারি বাড়াইতে হবে।
ইলিয়াস ভাই যে একটা আগুন, ইলিয়াস ভাই বারবার করে প্রমাণ করতেছে, আজকেও প্রমাণ করছে যে আওয়ামী লীগ, যে শেখ হাসিনা বারবার করে বলছে যে আমাকে বিশ বার হত্যা চেষ্টা করছে কিন্তু একবারও পারে নাই। আমরা বলতাম যে হত্যার চেষ্টা সফল হবে কিভাবে, because এই চেষ্টাগুলো তখন তার নিজের থেকেই ছিল, বাংলাদেশের জনগণকে দেখানোর জন্য, বাংলাদেশের জনগণকে দেখানোর জন্য যে আমাকে বিরোধী দল মেরে ফেলার প্ল্যান করতেছে, বিশ্বকে দেখানোর জন্য যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, এটা দেখানোর জন্য শেখ হাসিনা নিজে নিজে প্ল্যান করে নিজে নিজে প্ল্যান করে কি করছে, তার উপর হামলা নাটক সাজাইছে। আজকে ইলিয়াস ভাই দিছে না, ইলিয়াস ভাই তো পুরাই ফাঁস করে দিছে কোথায় কি হয়েছে, কোথায় কি হয়েছে ইলিয়াস ভাই ফাঁস করে দিছে না। আমরা তো বারবার করে বলতেছি যে ব্যক্তি ইলিয়াস নিজের স্বার্থে না, দেশের স্বার্থে কাজগুলা করতেছে। অনেকেই সুশীল, অনেক সুশীল বলতেছিল যে একুশে আগস্টের যে মামলা, এই মামলা থেকে তারেক রহমান অব্যাহতি পাইলো, লুৎফর রহমান পাইলো, তাহলে এই মামলা, এই এই হামলা কি ঘটে নাই? এই হামলা ঘটছিল, কিন্তু এই হামলার সাথে তারেক রহমান জড়িত ছিল না, লুৎফুজ্জামান বাবরও এই হামলার সাথে জড়িত ছিল না। এটা ছিল শেখ হাসিনার সম্পূর্ণ সাজানো পাতানো একটা নাটক। এই পাতানো নাটক, এই পাতানো নাটক যে ছিল, এটা আজকে সুন্দরভাবে ইলিয়াস ভাই প্রচার করে দিছে। আজ পর্যন্ত কোনো টিভি চ্যানেল প্রচার করে নাই। ইলিয়াস ভাই ডেইলি স্টারের পিছে লাগছে, প্রথম আলোর পিছে লাগছে, কই ডেইলি স্টার, প্রথম আলো, বাংলাদেশের প্রথম সারির যে টিভি চ্যানেলগুলো, তারা তো পারলো না এত সুন্দর করে একটা প্রতিবেদন তৈরি করতে, বাংলাদেশের জনগণকে জানাইতে।
একদম নাটক, সম্পূর্ণ একদম প্রমাণ সহ দিয়ে দিয়েছে, প্রমাণ সহ দিয়ে দিয়েছে। আর এই ইলিয়াস ভাইদের মতো লোকদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ব্যবহার করতে পারতেছে না, দূরে ঠেলে দিচ্ছে। দূরে দূরে ঠেলে না দিয়ে কি করবে বলেন? কাছে রাখার তো উপায় নেই, কারণ তার আশেপাশে যারা আছে তারা তো শেখ হাসিনা ছাড়া কিছু বোঝে না, ইন্ডিয়াকে ছাড়া কিছু বোঝে না। আর এই একুশে আগস্টে যেই ঘটনাটা ঘটেছিল সম্পূর্ণ ইন্ডিয়ার প্ল্যান এবং শেখ হাসিনার প্ল্যান ছিল, সেটা আজকে সুন্দরভাবে একদম চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে ইলিয়াস ভাই সুন্দরভাবে। এখানে আবার অনেকেই বলবে যে মন গড়া কথা বলছে ইলিয়াস, আছে না, অনেকেই তো বলবে এই কথা যে ইলিয়াস যে কথা বলছে মন গড়া হ্যান ত্যান অনেক কথাই বলবে। শোনেন সুশীলরা, আপনাদেরকে বলি, এই জেনারেশন আইডল হিসাবে ইলিয়াস ভাইকেই চেনে, ইলিয়াস ভাইকেই মানে, কারণ ইলিয়াস ভাই প্রকৃত যোদ্ধা, দেশের জন্য যোদ্ধা করতেছে, নিজের স্বার্থে না। এই যে এত কষ্ট কইরা এত কষ্ট করে বান্ন মিনিটের একটা কন্টেন্ট তৈরি করছে, এত কষ্ট করে, হ্যাঁ আমরা ভাই দুই তিন মিনিটের কন্টেন্ট তৈরি করে আমরা ঘামাই যাই, তাহলে ইলিয়াস ভাই এত পরিশ্রম করে বান্ন মিনিটের একটা কন্টেন্ট যে বাংলাদেশের জনগণকে আসল সত্যটা জানা দিছে। হ্যাঁ করেন আপনি, আপনি এত বড় সুশীল, ইলিয়াস বানোয়াট কিছু করতেছে, আপনি পারলে উপস্থাপন করেন এইভাবে, জনগণ দেখেন আপনাকে বিশ্বাস করবে না, ব্যক্তি ইলিয়াসকে বিশ্বাস করবে, কারণ ব্যক্তি ইলিয়াস এটা অর্জন করছে, এটা দুই একদিনের অর্জন না। যখন বাংলাদেশের মানুষ শেখ হাসিনার সুযোগ সুবিধা ভোগ করায় ব্যস্ত ছিল, তখন ব্যক্তি ইলিয়াস শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছে, ওয়ান ম্যান আর্মি হিসেবে যুদ্ধ করছে। শেখ হাসিনার কোনো সুযোগ সুবিধা কিন্তু ইলিয়াস নেয় নাই। আজকে যদি ইলিয়াস শেখ হাসিনার সুযোগ সুবিধা নিত, তাহলে ভার্জিনিয়াতে ইলিয়াস ভাইয়ের জায়গা থাকতো, বাড়ি থাকতো। এটা মাথায় রাখবেন। ইলিয়াস ভাইদের মতো রিয়েল হিরোদের বাংলাদেশে খুবই দরকার। তাহলেই বিগত সময় শেখ হাসিনা যে নাটকগুলো সাজাইছে সবগুলাই সামনে চলে আসবে। হয়তো অতি দ্রুতই আরো অনেক তথ্য নিয়ে আরো অনেক ভিডিও আসবে, যেগুলোতে আসলে বাংলাদেশের মানুষ জানতে পারবে যে আসলে শেখ হাসিনা কি ছিল, শেখ হাসিনা যে বাংলাদেশের শত্রু ছিল সবাই জেনে যাবে। আমরা এটাই চাই, বাংলাদেশের সাধারণ জনগণ জানুক শেখ হাসিনা কি ছিল। ইলিয়াস ভাইয়ের ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, জনগণকে দেখার সুযোগ করে দিবেন যে শেখ হাসিনা কত বড় একটা নাটকবাজ ছিল, কত বড় একটা অভিনেত্রী ছিল, যে মানুষের রক্ত দেখে খুশি হইতো, মানুষকে মারলে সে শান্তি পাইতো। আর সে শেখ হাসিনাকেই আমরা দেশ থেকে তাড়াইছি, আর তোমরা স্বপ্ন দেখছো পুনর্বাসন করার, স্বপ্ন সফল হবে না।
এই ময়ূখ এদিকে আসো, এদিকে আসো। এই ময়ূখ কই? এই ময়ূখ শোনো, রিপাবলিক বাংলা, আজকে হাসিনার বিয়া, ঠিক আছে? না বিয়া না, আমরা গায়ে হলুদ দিয়ে দিচ্ছি। ময়ূখ শোনো, তোমরা ওইখানে মোদির সঙ্গে বিয়া দিয়া দিবা। এবং এই গায়ে হলুদ উপলক্ষে আমরা একটা, এই যে আমাদের সবাই আমরা একত্রিত হয়েছি, এখানে সবাই একত্রিত হয়েছি আমরা এই গায়ে হলুদ উপলক্ষে যে হাসিনার ঠোঁট থেকে শুরু করে কপালের নিচ পর্যন্ত লাগাতে পারবে তাকে তাকে একটা তাকে একটা মজা দেওয়া হবে, ঠিক আছে? রাজি সবাই? আমরা এখান থেকে শেখ হাসিনার গায়ে হলুদ, আজকে এই গায়ে হলুদ উপলক্ষে আমাদের দেশীয় পণ্য মজো, ময়ূখ সাহেব, দাদা দাদা তোমরা দিয়ে দাও ওখান থেকে, আমরা আছি, এই আমরা দিবনি। এই সবাই রাজি? সবাই রাজি? তাইলে ডাকো কাজী।
এবার নাও, এই কে লাগবে আগে? এই দাঁড়ান, একজন আগে লাগাচ্ছে আমাদের আমাদের পাহাড়ের সহযোদ্ধা থোয়াইং চিং মং শাক। থোয়াইং চিং মং শাক প্রথম জুতা নিক্ষেপ করছে। দাদা, এই যে নাক থেকে শুরু করে কপাল পর্যন্ত তিনবার একবার লাগালেই তোমার জন্য একটা মজো হবে। সবাই বলেন হবে? রাজি? লাগছে? লাগে লাগে নাই, লাগে নাই, লাগে না। এইবার কে যে লাগাতে পারবে? আরেকবার, আরেকবার দাদা লাগাও। শেখ হাসিনার বিয়া। ওই লাগে রে, লাগাতে পারে নাই, দেশপ্রেমের ঘাটতি আছে মনে হয়। ঠিক আছে, ওকে, একটু পরে ছবি পরে, একটু পরে। না না না, আমাদের একটা আমাদের আমাদের একটা শো চলতেছে, একটু দাঁড়ান। আপনিও আসেন, আপনারা লাগান। এবার কে? এবার লাগাবে শহীদুল আলম ভাই, শহীদুল হক। দেখি তিনবার পারলে মজো একটা। এই যে মজো, হ্যাঁ রেডি, ওকে। লাগে রে, লাগে নাই, লাগে নাই। ঠিক আছে, আজকে কি হাসিনার গায়ে হলুদ হবে? হবে, হবে। যেই লাগে। আর হ্যাঁ, দ্রুত হইল না। আরেকটা, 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 আরেকটা। এবার দেখি, এই কেউ কি দেশপ্রেমিক নাই লাগাতে পারবে জায়গা মতো? হ্যাঁ নেন, লাগান, লাগান দেখি। হ্যাঁ, ওয়ান টু থ্রি। লাগে লাগে, না না না, হবে না, হবে না, হবে না। এবার নেক্সট, নেক্সট দেখি, দেখি কোন দেশপ্রেমিক আছে যে জায়গা মতো লাগাতে পারবে। ঠিক আছে, ওকে। এই ময়ূখ, এই দাদা, আমরা গায়ে হলুদ কিন্তু করে দিচ্ছি। দাদা আইসা মানে এখনই খাবেন না, যে খাবেন কি যেন আছে না, কি যেন আছে না, একটু বলেন তো। দাদা খেয়ে এসেছেন না যে খাবেন? ঠিক আছে, আমরা মজা খাওয়া দেবো আজকে। ওকে, দেওয়া যায়, দেওয়া যায়। এই এই নাম কি, নাম কি আমাদের? এই আমার দেখেন, আমি একটা কথা বলি, আমাদের প্রবাসী ভাইরা যে একটু বেশি দেশপ্রেমিক তার প্রমাণ আমাদের প্রবাসী ভাই। এই যারা লোকাল তারা কিন্তু লাগাতে পারে না এখনো, আমাদের প্রবাসী ভাই লাগাই দিছে। ওকে, আপনার জন্য একটা মজো, মজো দাদা। ওকে, এবার নেক্সট, নেক্সট আরো চার পিস আছে আরো। ওকে ওকে ওকে, এই হ্যাঁ, কেউ পারছে না, কেউ পারছে না, এই কেউ পারছে না, আর কোন দেশ। কে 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 কে? এই এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে আসো। কি কি নাম? কোথায় পড়াশোনা করেন? আমাদের যশোরের, এই যশোর জেলা দিচ্ছে, যশোরের কেউ আসেনি? যশোরবাসী হাত তোলেন। এই যে, ও যশোর প্রথম শত্রুমুক্ত জেলা, অনেক ধন্যবাদ। আমাদের যশোরের ভাই একটা মজা জিতে নিছে। এই ঠিক আছে, নেক্সট নেক্সট। এই এবার সবাই একসঙ্গে, যে ওকে লাগেনি। এই কে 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 এই কে, কি নাম কি নাম কি নাম? হ্যাঁ, কোন জায়গায় বাসা, কোন জায়গায়? হাজারিবাগ। ঢাকার মানুষ? দাঁড়ান দাঁড়ান, ঢাকার মানুষ। এই আমাদের ঢাকার সহযোদ্ধা ঢাকা দিচ্ছে, দেখি। এই কে শোনেন, জুতা লাগান, নিজ জেলার নাম সামনে নিয়ে আসেন, আপনার জেলার নাম উজ্জ্বল করেন, ঠিক আছে? যশোর এবং ঢাকা পাইছে এখন পর্যন্ত, দেখি। হ্যাঁ, এই কই গেল মজুগুলো? না, আমরা দেখি নাই, আমরা দেখি। কে কে কে? এই এই এদিকে আসেন, এদিকে আসেন, এইদিকে। কি নাম কি নাম? নাজমুল। বাড়ি কোথায়? এই কুমিল্লাবাসী, এই কুমিল্লা জিতছে, কুমিল্লা জেলার নাম উজ্জ্বল করছে আমাদের। কি নাম? নাজমুল। নাজমুলের জন্য একটা মজো। না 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 না, ফ্রি। এবার লাগান লাগান। কে আছে কে আছে? এ এক পিস, এক পিস আছে, এক পিস। কে আছে? লাগান লাগান, জুতা লাগান, জুতা লাগাতে হবে, জুতা লাগালে মজো। এ কে আছে কে আছে? এ কে আছে? এ আপনি লাগাইছেন? আমরা দেখি নাই। এই কোন জেলা? বংশাল। এই সর্বশেষ মজো, সর্বশেষ মজো বংশালের জন্য। হ্যাঁ।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন, শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তারেক রহমান গণ অধিকার পরিষদের নেতাকর্মী, তিনি কিন্তু ময়ূখ রঞ্জন ঘোষ, অর্থাৎ ভারতীয় একজন গণমাধ্যম রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন ঘোষকে উদ্দেশ্য করেই কিন্তু এই শেখ হাসিনার গায়ে হলুদ এবং তার বিয়ে এই বিষয়টি জানিয়েছে। কেননা তার সাথে একটা লাইভ টকশো করেছিল ময়ূখ রঞ্জন ঘোষের সাথে তারেক রহমান। সেখানে কিন্তু ময়ূখ রঞ্জন বলেছিল যে দেব না হাসিনাকে, বাংলাদেশে দেব না, কি করবেন পারলে নিয়ে নিন। সেখানে তারেক রহমান একটা কথা বলেছিল যে দরকার নাই, আমরা নেব না হাসিনাকে, আপনারা মোদির সাথে বিয়ে দিয়ে দিন।
তা অবশ্য সে গায়ে হলুদের আয়োজন করেছে, হ্যাঁ এটাই ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, বিস্তারিত আপনারা আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দেবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।